সৌদি কাফালা আইনে বড় পরিবর্তন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইয়েরা যারা সৌদিতে আছেন তাদের জন্য কাফালা আইন বা কফিলের অনুমতি অনেক বড় একটা ব্যাপার। এই ব্যাপারে সৌদি কাফালা আইনে বড় ধরনের পরিবর্তন এসেছে। আজকে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ বাসিম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি শ্রম আইন দুই হাজার একুশের সংস্কারের ফলে নতুন এক এই কাফালা আইনের প্রয়োগ করেছে। এই কাফালা আইন অনুযায়ী সৌদির বর্তমান শ্রমিকেরা তাদের কফিলের অনুমতি ব্যতি রেখেই তাদের কর্মস্থল পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট কিছু শর্ত এবং ক্রাইটেরিয়া প্রযোজ্য রয়েছে। সেই শর্তগুলো কি? Saudi vision two thirty two thousand thirty এর আওতায় এই ধরনের পরিবর্তনগুলো করেছে, যার লক্ষ্য হচ্ছে একটি আধুনিক এবং নির্ভরযোগ্য শ্রম ব্যবস্থা বা শ্রমবাজার গড়ে তোলা। কিছু শর্ত সাপেক্ষে সৌদি শ্রমিকেরা তাদের কাফালা পরিবর্তন করতে পারবেন এবং এই পরিবর্তন করার ক্ষেত্রে তাদের অবশ্যই তাদের কফিলের বা ইসের পূর্বানুমতি লাগবে না, বা তাদের কফিল যদি তাদেরকে অনুমতি নাও দেয় সেক্ষেত্রেও তারা তাদের কর্মস্থল পরিবর্তন করতে পারবেন। তবে শর্তগুলো কি? শর্তগুলো হচ্ছে আপনার পূর্ববর্তী কাজের মেয়াদ বা চুক্তির মেয়াদ অবশ্যই শেষ হতে হবে। আপনি এক জায়গায় কাজ করা অবস্থায় আপনার মন পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনি সেখান থেকে চলে যেতে পারবেন না এবং অবশ্যই সৌদিতে প্রবেশের পর ন্যূনতম আপনার চুক্তি অনুযায়ী এক বছর পর্যন্ত আপনার চুক্তি অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই আপনি এই ধরনের কাজ পরিবর্তন করার ক্ষেত্রে উপযোগী হবেন। দ্বিতীয়ত, এই কাফালা আইনের পরিবর্তন বা এই কর্ম পরিবর্তনের জন্য আপনার অবশ্যই মন্ত্রণালয় থেকে আবেদন করে নিতে হবে। আপনার কফিলের অনুমতি না নিলেও আপনার মন্ত্রণালয়ের মাধ্যমে আবেদন করে সেখান থেকে একটি অনুমতিপত্র গ্রহণ করতে হবে। মন্ত্রণালয়ে আবেদন করার জন্য আপনি কিউআর প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। তৃতীয়ত, আপনার কাছে একটি বৈধ ওয়ার্ক কন্ট্রাক্ট থাকতে হবে, অর্থাৎ আপনি এখান যে কাজ থেকে পরিবর্তন করছেন সে কাজ থেকে আপনি ইচ্ছামতো অন্য কারোর জন্য আপনার পরিচিত কোনো মাধ্যমে বা আপনার পরিচিত কোনো ভাই ব্রাদার বা আপনার পরিবারে কেউ আছে তার তার সাথে যোগাযোগ করে আপনি এক জায়গায় গিয়ে কাজ করা শুরু করে দিলেন, ব্যাপারটা এরকম না, আপনি সেভাবে কাজ করতে পারবেন না। আপনাকে অবশ্যই মন্ত্রণালয়ের কিউআর প্ল্যাটফর্ম অধীনে সেখান থেকে একটি চাকরির প্রস্তাব নিয়ে, অর্থাৎ ওয়ার্ক পোর্টাল পারমিট নিয়ে সেখান থেকে একটি ওয়ার্ক পেপার নিয়ে আপনার সেই আবেদন করতে হবে এবং এই পোর্টালের মাধ্যমেই আপনাকে এই কর্মস্থল পরিবর্তন করার জন্য আবেদন করতে হবে। তৃতীয়ত, আপনার অবশ্যই সৌদি আরবে থাকার বৈধতা থাকতে হবে, অর্থাৎ আপনার ইকামা বৈধতা থাকতে হবে বা work permit resident permit resident অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে আপনি এই ধরনের সুবিধা আওতায় আসতে পারবেন। এবং চতুর্থত যে ব্যাপারটা আপনাকে মানতে হবে সেটা হলো আপনার নিয়োগকর্তাকে পূর্ব নোটিশ দেওয়া। আপনার নিয়োগকর্তার অনুমোদনের প্রয়োজন নেই। এখানে বলা হয়েছে কাফালা আইনে আপনার নিয়োগকর্তার অনুমোদনের প্রয়োজন নেই। আপনার নিয়োগকর্তা যদি আপনার কর্ম পরিবর্তন কর্মস্থল পরিবর্তনের যে প্রক্রিয়াটা সেটা অনুমোদন নাও করে তারপরেও আপনি যেতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই আপনার নিয়োগকর্তাকে পূর্ব নোটিশ দিতে হবে। আপনার কর্মস্থল পরিবর্তন করার নব্বই দিন পূর্বে আপনার নিয়োগকর্তাকে জানাতে হবে যে আমি আমার কর্মস্থল পরিবর্তন করতে যাচ্ছি। এক্ষেত্রে আপনার নিয়োগকর্তা যদি আপনাকে অনুমতি নাও দেয় এবং এর যদি লিখিত প্রমাণপত্র আপনার থাকে, আপনি আপনার নিয়োগকর্তাকে যে নব্বই দিন পূর্বে একটা নোটিশ দিয়েছেন তার যদি একটা লিখিত প্রমাণপত্র আপনার থাকে তাহলে আপনি পরিবর্তন করতে পারবেন। এছাড়াও কিছু শর্ত রয়েছে, কিছু বিশেষ পরিস্থিতি রয়েছে যেক্ষেত্রে আপনি আপনার চুক্তি পূর্ণ না হলেও আপনি আপনার কর্মস্থল পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রেও কিছু বাধ্যবাধকতা রয়েছে, যে বাধ্যবাধকতাগুলো আপনি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি সেক্ষেত্রে আপনার কর্মস্থল পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে প্রথম যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি হলো আপনি সৌদিতে প্রবেশ করার পর আপনি যদি প্রথম তিন মাস কাজ করার পর আপনার নিয়োগকর্তা বা আপনার কফিল যদি আপনার জন্য একটি লিখিত কর্মচুক্তির ব্যবস্থা না করে, একটি লিখিত কাজের চুক্তির ব্যবস্থা না করে, সেক্ষেত্রে আপনি আপনার কর্মস্থল পরিবর্তন করতে পারবেন কফিলের অনুমতি ব্যতীত রেখে। এই ক্ষেত্রে আপনাকে এক বছর যে কাজে বাধ্যবাধকতা আছে সৌদিতে প্রবেশের পর তা মানতে হবে না। দ্বিতীয় যে ব্যাপারটা আছে সেটা হলো আপনার কফিল যদি আপনার বেতন টানা তিন মাস পরিশোধ না করে, সেক্ষেত্রে আপনি টানা তিন মাস পরিশোধ বেতন পরিশোধ না করলে আপনার কফিলের অনুমতি না নিয়েও আপনি কর্মস্থল পরিবর্তন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনি এই সৌদি মন্ত্রণালয়ের যে কিউআ প্ল্যাটফর্ম পোর্টাল আছে সেই পোর্টালের মাধ্যমে আপনি আবেদন করবেন কর্মস্থল পরিবর্তন করার জন্য, সেখান থেকে অনুমোদন হলে আপনি কর্মস্থল পরিবর্তন করতে পারবেন। তৃতীয়ত যে ব্যাপারটা আছে সেটা হলো আপনার কফিলের অনুপস্থিতি। ধরেন আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, সে কোম্পানিতে কফিল আপনার দীর্ঘদিন যাবত অনুপস্থিত আছে, যার কারণে আপনার বেতন, কাজের পরিবেশ বা কাজের বাধ্যবাধকতা কীভাবে নিয়ন্ত্রিত হয় সেই ব্যাপারটা অনেকটাই বিঘ্নিত হচ্ছে। সেক্ষেত্রে আপনি আপনার কর্মস্থল পরিবর্তন করতে পারবেন কফিলের অনুমতি রেখে। এক্ষেত্রে অনুপস্থিতি বলতে আসলে কি বোঝানো হচ্ছে? আপনার কফিল অফিসে আসে না সেটা কি অনুপস্থিতি? না, সেটা অনুপস্থিতি না। আপনার কফিল দীর্ঘদিন যাবৎ কোনো দীর্ঘ সফরে আছে, তিনি তার কাজের খোঁজ খবর রাখেন না বা ব্যবসার খোঁজ খবর রাখেন না, বা আপনার কফিল মৃত্যুবরণ করেছে, সেক্ষেত্রে তার এই কর্মস্থলটা কে পরিবর্তন নিয়ন্ত্রণ করছে তার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা আপনাদের কাছে নেই, বা আপনার কফিল কোনো মামলা মোকদ্দমা বা যে কোনো কারণে লুকায়িত আছে। এই ধরনের পরিবর্তনের ক্ষেত্রে আপনি আপনার কফিলের পূর্ব অনুমতি ছাড়াই কর্মস্থল পরিবর্তন করতে পারবেন। এবং বারবার মনে রাখবেন, আমরা বারবার একটি কথা মনে করে দিয়েছি, অবশ্যই আপনাকে মন্ত্রণালয়ের অধীনে কর্মস্থল পরিবর্তন করতে হবে। আপনি আপনার নিজের ইচ্ছা মতো বা নিজের পরিচিত লোকজন দিয়ে কর্মস্থল পরিবর্তন করতে পারবেন না। এই কর্মস্থল পরিবর্তনের চুক্তির আওতায় বা এই নিয়মের আওতায় কারা পড়বেন না?
পড়বে না যারা গৃহকর্মী ভিসায় বা খাদ্দামা ভিসায় বা ব্যক্তিগত ড্রাইভার ভিসায় যারা সৌদি আরব গিয়েছেন, তারা এই ধরনের চুক্তির আওতায় পড়বেন না। আশা করি বিস্তারিতভাবে আপনারা এই সমস্ত ব্যাপারটুকু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। প্রবাসের যে কোনো খবরাখবর এবং সৌদির যে কোনো খবরাখবর জানতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন।